আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এর আগে আপনাদের দেখিয়েছিলাম ঘাটকল বা খানকনের ডাঁটির রেসিপি। আজকে দেখাবো ঘাটকলের পাতা দিয়ে একটা রেসিপি। এখান থেকে আমি বেশ কিছু ঘাটকলের পাতা তুলে নেব। পাশেই রয়েছে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। এই দেখুন কত ফুল ফুটেছে। আবার এখানে লজ্জাবতীর ফুলও ফুটেছে ভালোই। বাবা, ছোঁয়া দেওয়ার সাথে সাথেই লজ্জায় একদম নেতিয়ে যাতিছে, যেন লজ্জার বাহার। লজ্জাবতী গো, তোমার সাথে খেলার সময় নেই, যাই আমি এখন পাকঘরে যাই। এখানে আমি সেই পাতাগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। উনুন ধরিয়ে উনুনে বসিয়ে দেবো একটা কড়াই, তার মধ্যে দিয়ে দেব একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা আর মুঠখানিক রসুন। দিয়ে ভালো করে নাড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব একটু, ঠিক এইভাবে। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ। আবারও ভালো করে নাড়ে চেড়ে নেব। ঠিক এরকম কালার আসলে নামিয়ে নেব এটাকে। আবারও কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেব এক মগ পানি। তারপরে দিয়ে দেব সেই ঘাটকলগুলা, দিয়ে দেব সামান্য একটু লবণ। দিয়ে ভালো করে নাড়ে চেড়ে ঢাকিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখব সেদ্ধ হয়েছে ভালোই। এবার এগুলোকে নামিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। দিয়ে দেব সেই ভাপানো ঘাটকল। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। উল্টে পাল্টে ভাজে নামিয়ে নিয়ে এর মধ্যে কটা কালো জিরে দিয়ে মরিচ আর রসুন ভাজা দিয়ে বাইটে নিলেই রেডি। তৈরি হয়ে গেল আমাদের ঘাটকল স্পেশাল রেসিপি। ভাতের সাথে ভালোই জমবে, মুখে দিলেই মনে হচ্ছে কি যে স্বাদ, কি যে স্বাদ, এ স্বাদের ভাগ হবে না। আজকের মতন এই পর্যন্তই থাক ভাই বোনেরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।